ওকে বন্ধুরা, এবার দেখবো কর্কট রাশি 2025-এর ডিসেম্বর মাসটা কেমন যাবে। কর্কট রাশি 2025-এর ডিসেম্বর মাস কেমন যেতে পারে দেখে নিই। দুটো থেকে তিনটে কার্ড দেবে। কর্কট রাশির ডিসেম্বর 2025-এর কি ঘটতে পারে 2025 কর্কট রাশির ডিসেম্বর মাস। আরেকটা কার্ড দেবে ডিসেম্বর মাসের জন্য কর্কট রাশি। ওকে, তো কর্কট রাশি এখানে যেটা বেরিয়েছে 5, 12 আর 24, এই তিনটে কার্ড 5, 12, 24 যেটা বলছে, এখানে ট্রি এসছে, বার্ডস এসছে আর হার্ট এসছে। খুব সম্ভবত তোমার আর্থিক উন্নতি কোনো বিস্তার এখানে হতে পারে, ব্যবসা বিস্তার বা কোনো রকম তোমার কর্মক্ষেত্রে বিস্তার, বা হতে পারে তোমার সংসারে বৃহত্তর কোনো সংসার, মানে হতে পারে কোনো পরিবারের তোমাদের গেট টুগেদার, বা হতে পারে তোমরা হয়তোবা আলাদা থাকতে, এখন একান্নবর্তী পরিবারে তোমরা হয়তো থাকতে শুরু করবে, এরকম কিছু একটা ঘটনা আমি এখানে দেখতে পাচ্ছি ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাসে এক হওয়া বা কোনো কিছু একটা এক্সপ্যানশন, বড় কিছু ঘটার সম্ভাবনা আছে। একটা বিজনেস থাকলে, একটা তোমার আউটলেট থাকলে দুটো আউটলেট হওয়া, বা তোমার ব্যবসায় কোনো বৃহত্তর, আমি এটা বললামই। আর 5 নম্বর হচ্ছে চেঞ্জ, এখানে 6 থেকে 7, 7 অফ হার্টস এখানে সুযোগ আসবে। 7 অফ হার্টস যেটা হচ্ছে সুযোগ আসা বা কোনো রকম কনফিউশন থাকা যে সেই সুযোগটাকে তুমি নেবে কিনা বা সুযোগটাকে তুমি সদ্ব্যবহার করতে পারবে কিনা। কোন সুযোগ, নানা রকমের সুযোগ আসে, সেই সুযোগগুলোর তোমার জন্য সঠিক কিনা সেই নিয়ে তোমার একটা দ্বন্দ্ব থাকতেও পারে। ওকে, এখানে যেটা দেখতে পাচ্ছি 12 নম্বর কার্ড, এখানে বার্ডস এসছে। অনলাইন যারা কাজ করছো, অনলাইনে তোমাদের আর্থিক উন্নতি হবে বা অনলাইনে কাজের বিস্তার আসবে। আর যেটা দেখতে পাচ্ছি এয়ার ট্রাভেল, হতে পারে তোমরা কোথাও দূরে কোথাও ভ্রমণ করতে যাচ্ছ। এয়ার ট্রাভেল মানে হচ্ছে কি তোমার বায়ুযানের কোনো গন্তব্যে তোমার যাওয়া, সেটা হতে পারে। বা এখানে আর্থিক উন্নতিও আছে। সেভেন অফ এখানে 6, 7 অফ পেন্টিকেলস, কোথাও কোনো বিনিয়োগ করা বা কোথাও কোনো রকম ইনভেস্ট করার একটা প্রয়োজনীয়তা আছে, এখানে আর্থিক ইনভেস্টমেন্টও আছে দেখতে পাচ্ছি। কমিউনিকেশন থাকবে, যোগাযোগের একটা হতে পারে যে অনলাইন কোনো কোর্স করলে বা অনলাইন কোনো রকমভাবে তোমার কোনো মিটিং অ্যাটেন্ড করলে যেটা আর কি তোমার আর্থিক উন্নতি, কোনো কন্ট্রাক্ট সাইন হলো, এরকম হতে পারে। এটা দেখতে দেখতে পাচ্ছি 24 না, 24 যদি টোটাল করো তাহলে 6, মানে কেউ তোমাকে ভালোবাসার একটা প্রস্তাব দিতে পারে। এখানে পেজ নাইট অফ হার্টস এসছে, নাইট অফ হার্টস বলতে নাইট অফ কাপস, সে আর কি এখানে হার্ট যেটা এসছে তোমার কিন্তু কোনো ভালোবাসার প্রস্তাব তোমার দিকে আসতে পারে। ওকে, তো দেখে নিই আগামী ডিসেম্বর 2025, ডিসেম্বর 2025 কর্কট রাশির জন্য কি ঘটতে পারে। ওয়াও, এখানে page of wands, five of pentacles আর এখানে কুইন অফ কাপস। এখানে কর্কট রাশি তোমাদের এনার্জি, কোনো রকম যদি আর্থিক অনটন থেকে থাকে সেখানে কিন্তু নতুন কাজের সুযোগ তোমার আসছে, সেটা এখানে দেখতে পাচ্ছি। আর কি ঘটতে পারে? নাইট অফ সোর্ড, আচ্ছা knight of swords, page of cups, এখানে ফাইভ অফ ওয়ান্স, চ্যারিয়ট, কর্কট রাশিটা তোমাদের energy, death card, ace of pentacles, queen of swords, sun card, আর এখানে থ্রি অফ কাপস। এখানে যা বুঝতে পারছি দুশ্চিন্তা কোনো রকম থাকবে যে এই সুযোগটা তুমি পাবে কি পাবে না, বা এই সুযোগটা তোমাকে ফাইট করতে হতে পারে, বা এই সুযোগটাই তোমাকে হয়তো কোনো একটা ব্যবসায়িক যদি কোনো রকম ইয়ে থাকে, বা থ্রি কি বলবো তোমাদের, তোমরা যদি স্বনিযুক্ত কর্মক্ষেত্রে থাকো, যদি সেলফ এমপ্লয়মেন্টের যদি থাকো, তোমাদের নতুন কোনো ক্লায়েন্ট আসবে, সেখানে কিন্তু তোমার বার্গেন করতে হতে পারে যে কত টাকা তোমার সার্ভিসের জন্য তুমি দাবি করতে পারো, সেটা নিয়ে একটা কথাবার্তা হতে পারে। সেটাকে একটু হয়তো তোমার এংজাইটি বাড়তে পারে। এখানে যেটা দেখতে পাচ্ছি death card, ace of pentacle, star, এখানে queen of swords, sun card R three of cups. এখানে যেটা বুঝতে পারছি যে এই যে ডেথ কার্ড যেটা বলে ট্রান্সফরমেশন, তোমার কর্মক্ষেত্রে কিন্তু একটা পরিবর্তন আসছে, নতুন কোনো কাজ, নতুন কোনো কাজের একটা ডকুমেন্টেশন, নতুন কোনো কাজের একটা পরীক্ষা, সেটা দেওয়া বা সেটা সেখান থেকে উত্তীর্ণ হওয়া, সেখানে তোমার সাকসেস হওয়া, সাকসেস পার্টি হয়তো আসবে। আর কি করতে পারে? Ten of pentacles, eight of cups R four of cups. এখানে তোমাদের পারিবারিক পরিস্থিতিতে যেটা দেখতে পাচ্ছি, এখানে আর্থিক উন্নতি আছে, বা এখানে আর পারিবারিক পরিস্থিতিতে কিন্তু একটা অবসাদ হতে পারে, কোনো একটা সুযোগ, পারিবারিক কোনো একটা গেট টুগেদারে হয়তো বা তুমি যাওয়ার ইচ্ছে থাকলেও তুমি হয়তো কাজের চাপের জন্য হয়তো নাও যেতে পারো, একটা সুযোগের হয়তো তোমরা লস, সুযোগটা হয়তো হারাতে পারো। এইট অফ ওয়ান্স লাস্ট কি হতে পারে 2025-এ ডিসেম্বরের মধ্যে?
আচ্ছা, এখানে Eight of Wands, King of Swords, Hermit, Two of Swords, Ace of Cups, Knight of Cup, Knight of Wands, Seven of Cups R Queen of Wands. খুব সম্ভবত এটা পরিবারের মধ্যে তোমার পার্টনার, এটা যদি পার্টনার হয়ে থাকে তো পার্টনারের সঙ্গে কমিউনিকেশনে একটা গ্যাপ আসতে পারে, পার্টনার হয়তো তোমাকে একটু ভুল বুঝতে পারে। Ace of Cups, Knight of Wands, খুব সম্ভবত এটা থার্ড পার্টি সিচুয়েশন বা কেউ তোমাকে কোনো বহিরাগত হতে পারে, মানে বহিরাগত বলতে গেলে তোমাদের হয়তো এক্স কেউ হয়তো অফার দিতে পারে, এখানে যেটা দেখতে পাচ্ছি। বা এক্স না হলেও নতুন কেউ তোমার প্রতি আকর্ষিত হতে পারে, সে কিন্তু একটা লাভ অফার দিতে পারে। সেটা তুমি ম্যারিড হও কি আনম্যারিড হও, সেখানে কিন্তু একটা রিলেশনশিপের একটা অফার আসতে পারে। তুমি একটু কনফিউজ থাকবে যে সঠিক কি কি করা উচিত, আমার কি নীতিগতভাবে তার সঙ্গে এই নতুন সম্পর্কে যাওয়া উচিত না যাওয়া উচিত না, রিস্কটা নেওয়া উচিত কি নেওয়া উচিত না, জাজমেন্ট কি করা উচিত, তুমি একটু ভীষণ ভাবনা চিন্তায় থাকবে। ওকে, এটা নিয়ে ভাবনা চিন্তার মধ্যে থাকবে। এই হচ্ছে গিয়ে তোমাদের ডিসেম্বর 2025-এর একটা আভাস। দেখে নিই লাভ লাইফে কি ঘটতে পারে। ইয়েস, লাভ কল, খুব সম্ভবত কেউ তোমাকে ভালোবেসে একটা সম্পর্কের একটা মেসেজ করতে পারে। সে তোমাকে নিয়ে কি ভাবছে, সে তোমার সম্বন্ধে কি ভাবছে, এখানে কিন্তু একটা ইন্টারেস্টেড, এই মানুষটা যে তোমার প্রতি ইন্টারেস্টেড সেটা কিন্তু ও বলে বোঝাবে বা মেসেজ করে বোঝাতে পারে। একটা দেখা করার জন্যও কথা এগিয়ে রাখতে পারে যে তোমার সঙ্গে ডেট করতে চায়, এরকম সিঙ্গেলদের জন্যও হতে পারে এটা, যে নতুন কেউ তোমাকে আকর্ষিত করছে বা সে হয়তো তোমাকে পছন্দ করছে, সে তোমার সম্বন্ধে জানতে চাইছে আর তোমার সঙ্গে দেখা করে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে চাইছে। ওকে, এবার দেখে নিই কমিটমেন্টে যারা আছে তাদের কি। কমিটমেন্টে যারা আছো, হিলিং হার্টস, এখানে খুব সম্ভবত সম্পর্কের মধ্যে একটা টক্সিসিটি এসেছিল, সেই জায়গার থেকে তোমার পার্টনার কিন্তু কনফিউজ আছে, সেই জন্য কথা বলে সবকিছু মিটমাট করে নিতে চাইবে। যারা আর কি কমিটেড রিলেশনশিপে আছো, সোল কন্ট্রাক্টে আছো, লাইফ পার্টনারের সঙ্গে সেই পরিস্থিতিটা সঠিক করে নেওয়ার একটা সুযোগ তোমার আসবে। আর যারা নো কন্ট্যাক্টে আছো তাদের কি ঘটতে পারে? ওকে, যারা নো কন্ট্যাক্টে আছো তাদের কিন্তু সম্পর্ক প্রায় শেষের দিকে। এখানে কিন্তু কার্মিক পার্টনার, এখানে তোমার পার্টনারের কোনো এক্স পার্টনার বা অন্য কেউ তার জীবনে এসে গেছে। Relationship is over, no second chance. এখানে কিন্তু যারা নো কন্ট্যাক্টে আছো সেখানে কিন্তু কোনো সেকেন্ড চান্স আসছে না, সে কিন্তু নিজের জীবন থেকে তোমাকে বাদ দিয়ে অন্য কারো কাছে যাচ্ছে, যে আর কি তার জীবনে karmic partner. Okay, let go, তোমাকে let go করে দিয়েছে।
এই হচ্ছে গিয়ে ওয়াচিং। আচ্ছা, let go তো করেছে, কিন্তু তোমাকে স্টক কিন্তু করবে। ওকে, জানে যে এই সম্পর্কে বেশি এগালে তাকে কিন্তু বেশি এফোর্ট দিতে হবে, সেই জন্য তোমার কাছ থেকে সরে গিয়ে সেই সম্পর্কে যাচ্ছে যেখানে আর কি এফোর্ট কম দিতে হবে। তো এই হচ্ছে গিয়ে তোমার লাভ লাইফের পরিস্থিতি। দেখে নি গাইডেন্স কি আসছে, এতগুলো গাইডেন্স। আচ্ছা, গাইডেন্স এইগুলো না, এই দুটো আমি দিচ্ছি। গাইডেন্স এই দুটো কি আছে দেখে নি। ওয়ার্ক অন your fear, তোমার ভয় বা তোমার যে শঙ্কা আছে তার উপরে কাজ করো। Confidence is the key to the success. কাজের ক্ষেত্রে তোমাকে কিন্তু ভীষণ কনফিডেন্সটাকে স্ট্রং করতে হবে। আর কি, আর don't let your past hold you back. Definitely তোমার জীবনে কোনো অতীত যদি থেকে থাকে, সেই জায়গা থেকে তোমার অতীত যাতে তোমাকে আঁকড়ে না ধরে রাখে, অতীত যাতে তোমাকে কাজের একটা বাধা না দিতে পারে, কোনো রকম একটা দেরি না পড়াতে পারে তোমার কাজে, তোমার পায়ে, তো সেই জায়গা থেকে তোমাকে নিজেকে মুক্ত করে রাখতে হবে। অতীতের কোনো জটিল পরিস্থিতিতে নিজেকে আবদ্ধ যাতে না হতে হয়, সেই প্রচেষ্টা তোমাকে করতে হবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে আমার কর্কট রাশির রিডিং ডিসেম্বর মাসের। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, আর যদি মনে হয় 2026-এর জন্যে প্রায় একটা প্রাইভেট রিডিং নিয়ে নিই, বছরটা কেমন যাবে দেখে নিই, সেটাও তোমরা করে নিতে পারো। আমি ভাবছি একটা ডিসকাউন্ট রাখবো যে 2026-এর রিডিং যারা 2025-এর মধ্যে নেবে তার জন্য একটা ডিসকাউন্ট রেখে দেবো। দেখি যদি তোমরা ইচ্ছা হয় তাহলে তোমরা করতে পারো। ওকে, তো আজকে আসছি, নমস্কার।